এই ফুটফুটে বাচ্চা মেয়েটির জীবন এখন আপনার হাতে। মেয়েটির নাম asmika das, বাবা শুভঙ্কর দাস। 7 মাস বয়সী অস্মিকা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি নামের এক বিরল প্রজাতির রোগে আক্রান্ত, যেখানে অস্মিকা ভালোভাবে হাত পা নাড়তে পারে না, হামাগুড়ি দিতে পারে না, এমনকি ভালোভাবে খাবারটাও খেতে পারে না। এই রোগের একমাত্র উপায় জলজেসমা নামের এক ওষুধ, যার দাম 16 কোটি টাকা। আগামী কয়েক মাসের মধ্যে অস্মিকা যদি এই ওষুধ না পায়, তবে খুব বড় ক্ষতির সম্মুখীন হতে হবে তাকে। অস্মিকার বাবা শুভঙ্কর ওয়েবসাইট ডিজাইনার, যিনি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকতেন বলে চাকরি হারিয়েছেন। এখন সংসার চলে ঠাকুরদার পেনশনের টাকায়। ভারতে এই ওষুধ পাওয়া যায় না, তাই আমেরিকা থেকে মোটা অঙ্কের টাকা ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করাতে হবে এই ওষুধ। ইতিমধ্যে 2.5 কোটি টাকা জোগাড় করা সম্ভব হয়েছে, এখন অনেক পথ বাকি। অনেকেই নিজেদের সাধ্য মতন ডোনেট করছেন আমাদের বাংলার এই ছোট্ট বোনটি যাতে সচ্ছল জীবনে ফিরে আসতে পারে। আমাদের ইউটিউবে প্রায় 20,000 সাবস্ক্রাইবারের পরিবার। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অনেক ফালতু খরচ তো আমরা সারাদিন করে থাকি, কিছু টাকা না হয় ভালো কাজেও আমরা লাগালাম। ডোনেট করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ।